অনেক সময় অনেক আলেম ওলামারা বলতেন বা আমাদের মুরব্বীরা অনেক সময় বলতেন যে একটা মানুষ যখন এই দুনিয়া থেকে চলে যাবে, তখন সে আপনার প্রায় 40 দিন আগ থেকে বুঝতে পারে। 40 দিন আগ থেকে তার আচার আচরণ, তার কথাবার্তার মাধ্যমে বোঝা যায়। এই যে দেখেন ওসমান হাদির যে বিষয়টা, ওসমান হাদির যে এই যে দুনিয়া থেকে যাওয়ার আগে প্রায় তার যদি বক্তব্যগুলো আপনারা শুনেন, তার বক্তব্যগুলোতে অনেকটা ইঙ্গিত দিয়েছে যে ওসমান হাদি যে আসলে এই দুনিয়াতে থাকবে না। এবং একটা বক্তব্যে আমি শুনেছিলাম যে তার সন্তান সম্পর্কে যে তিনি বলতে শুনেছি যে আমি যদি এই দুনিয়াতে না থাকি তাহলে আমার সন্তানটাকে আপনারা দেখে রাখেন। তার মানে কি, এখানে যে ইঙ্গিতটা তিনি দিয়েছেন সেটা হচ্ছে যে তিনি আসলে এই দুনিয়াতে থাকবে না। তার যে ওই যে মুরব্বীরা বলে না যে তার দিলে জানা হয়েছে বা তার মনে জানা হয়েছে, এটা কিন্তু হয়তোবা তিনি যে বুঝতে পারতেন যে তিনি আসলে এই দুনিয়াতে থাকবে না, এই দুনিয়াতে বেশি দিন আর থাকবেন না তিনি। এরপরে আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে ওসমান হাদির বড় ভাই, সম্ভবত বড় ভাইয়ের গতকালকে একটা স্টেটমেন্ট বা একটা সাক্ষাৎকার দেখছি। তো সেখানে আসলে একটা কথা বা একটা গল্প শোনার পরে মানে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল যে সেখানে ওসমান হাদির ছোট ভাই, সম্ভবত ছোট ভাই, তার বিয়ের যে বিষয়টা, বিয়ে হওয়ার কথা ছিল, এই যে 18 ডিসেম্বরে তার বিয়ের কথা ছিল। তো আমরা অনেক সময় যে এই যে বিয়ের অনুষ্ঠানে আমরা আমাদের বন্ধুবান্ধব, ভাই বোন, আমরা কিন্তু একজন একজনকে একটা গিফট দিয়ে থাকি। যখন আমরা সেই অনুষ্ঠানে আমরা যোগ হই বা সেই অনুষ্ঠানে আমরা যাই, তখন কিন্তু তার জন্য একটা গিফট আমরা নিয়ে রাখি বিয়ের দিন তাকে দেওয়ার জন্য। তো সেখানেও যেটা এই যে ওসমান হাদির যেই দুনিয়াতে না থাকার সাথে মিলে যায়, সেটা হচ্ছে যে ওসমান হাদি বিয়ের আরও বেশ কিছুদিন আগে, দেখেন 18ই ডিসেম্বর বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তিনি আরও বেশ কিছুদিন আগে তার ভাইকে তিনি একটা মোবাইল গিফট করেন। তার ভাইকে তিনি একটা মোবাইল গিফট করেন এবং তার ভাইকে তিনি তখন বলছিলেন যে গিফটটা আগে দিয়ে দিচ্ছি, হয়তোবা পরে নাও থাকতে পারি, আবার হয়তোবা দেওয়ার সময়টাও পাবো না, অথবা আমি ভুলে যেতে পারি। দেখেন এখানেও কিন্তু একটা ইঙ্গিত তিনি দিয়েছেন যে তিনি এই দুনিয়াতে আর বেশি দিন থাকবে না। তো এই যে বিষয়টা আসলে আলেম ওলামারা যে বলে বা মুরব্বীরা বলতেন, এটা কিন্তু হুবহু কিন্তু মিলে গেছে ওসমান হাদির সাথে, হুবহু কিন্তু মিলে গেছে। কিন্তু এই যে তার ভাইয়ের মুখ থেকে আসলে কথাটা শোনার পরে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে যে একজন ওসমান হাদি তিনি কিন্তু বুঝতে পেরেছেন যে তিনি আর এই দুনিয়াতে থাকবেন না, দুনিয়ার তার যে সময়টা সেটা ধীরে ধীরে কমে যাচ্ছে বা তিনি এই পৃথিবীতে আর থাকবেন না।
তা আসলে এই বিষয়টা আসলে আপনার কাছে কেমন লাগছে? গতকালকে ওসমান হাদির ভাইয়ের মুখ থেকে এটা শোনার পরে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে যে একটা মানুষ আজকে এই যে ওসমান হাদি নেই, আজকে তার ভাইয়ের বিবাহ, তো তারা কিন্তু তাদের পরিবার থেকে আর কোনো অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু বিয়েটা করেননি। যদিও এই বিয়েটা খুবই ধুমধাম অনুষ্ঠানের মাধ্যমে হওয়ার কথা ছিল, আজকে সেই মানুষটা নাই বলেই আজকে তারা তাদের এই যে সীমিত আকারে বা যে অল্প মোটামুটি কয়েকজন মানুষ নিয়ে তারা এই বিয়েটা সম্পন্ন করেন। তো এই যে আমরা আসলে কেউ কিন্তু এই পৃথিবীতে বেঁচে থাকবো না, চিরদিন থাকবো না, কিন্তু আমরা এই যে অল্প সাময়িক এই জীবনটা নিয়ে আমরা যেভাবে আমরা অন্যায় অবিচার মানুষের প্রতি করে থাকি, যেভাবে অন্যায় জুলুম আমরা মানুষের প্রতি করে থাকি, এগুলো আসলে আমাদেরকে বন্ধ করতে হবে। কারণ আমরা চাইলেও কেউ থাকতে পারবো না। বিলিয়নার যারা আছে তারাও থাকতে পারবে না, আবার যারা দিন এনে দিন খায় তারাও থাকতে পারবে না। সবাই কিন্তু আল্লাহর ডাকে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার হুকুমে, তার ডাকে কিন্তু আমাদেরকে সাড়া দিতে হবে, চলে যেতে হবে। তাই আসুন আমরা সবসময় ভালো কাজ করি, মানুষের উপকার করি, ক্ষতি না করে মানুষের উপকার করি, মানুষের পাশে দাঁড়াই, অসহায় মানুষদেরকে সবসময় সাহায্য করার চেষ্টা করি। ধন্যবাদ।